বর্তমান দেখছি অনেক কৃষক ভাইয়েরা আপনার যখন জমিতে আগাছানাশক ব্যবহার করছে, সেক্ষেত্রে অনেকেই টিএসপি, পটাশ, বিভিন্ন ধরনের সার বা অনুখাদ্য একসাথে দিয়ে ফেলছে। তাদের উদ্দেশ্যে মূলত আজকের কথা হলো, আপনারা যখন আগাছানাশক জমিতে ব্যবহার করবেন, যে কোনো আগাছানাশকই না দেন না কেন, আগাছানাশক কিন্তু আপনার সর্বপ্রথম জমিতে যে সকল সার প্রয়োগ করবেন ও সারের কার্যক্ষমতা কমিয়ে ফেলবে। বিশেষ করে আপনারা যখন দেখেন যারা সঠিক নিয়মে ব্যবহার করেন যে তেত্রিশ শতাংশ এক জমি এক বিঘা জমিতে পাঁচ কেজি বা ছয় কেজি ইউরিয়ার সাথে আপনারা যখন মিক্স করে ছিটিয়ে দেন, তখনই দেখবেন যে ইউরিয়ার একটা নাইট্রোজেনের ক্ষমতা রয়েছে আপনার গাছটাকে সতেজ রাখা, সে গাছটাকেই পর্যন্ত সতেজ রাখতে পারে না। সেক্ষেত্রে আপনারা যখন টিএসপি, পটাশ বা অন্যান্য অনুখাদ্যের সাথে দিবেন এই আগাছানাশকটা, সেক্ষেত্রে অবশ্যই আপনার আগাছানাশক যে কার্যকারিতা, সে আগাছানাশকের কাজ কিন্তু আগাছানাশক করবে, কিন্তু আপনার অন্যান্য অনুখাদ্যের যে কার্যকারিতা এগুলো আর করতে পারবে না। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আগাছানাশক যখন ব্যবহার করবেন, সেক্ষেত্রে তেত্রিশ শতাংশ এক বিঘা জমির জন্য পাঁচ থেকে ছয় কেজি পরিমাণ ইউরিয়ার সাথে সুন্দর করে মিক্স করে এটা জমিতে ছিটিয়ে দিবেন। দেওয়ার চার থেকে পাঁচ দিন পরে বাদবাকি আপনার অনুখাদ্য বা অন্যান্য সকল বিষয়ে সকল কিছু একসাথে মিক্স করে জমিতে দিতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট আসবে। আর এই ভুলটা কখনো করবেন না যে সকল প্রকার অনুখাদ্য সার একসাথে দিয়ে তার সাথে আগাছানাশক ব্যবহার করা।